আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছাব্বিশে মে রোজ রবিবার সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত। তবে কিছু জায়গায় যেমন একশো পঞ্চাশ আছে, ঠিক তেমনই কিছু জায়গায় একশো সত্তরও আছে। তো সেই সব জায়গা খুব কম, এজন্য বলে বলা হয়নি। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা কমেন্টসে জানিয়ে দিন। সোনালি অরিজিনালটা কেনা বেচা হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকায়। হাইব্রিড, হাইব্রিড ক্রস, বনরাজ, সেসু, টাইগার এই সবগুলো কেনা বেচা হচ্ছে দুইশো সত্তর টাকার ভিতরে, দুইশো ষাট সত্তর এরকম। ব্রাউন ককটা দুইশো পঞ্চাশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। এরপরও আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানাতে পারবেন। ডিমের বাজার সকালে জানিয়ে দিয়েছি। বাচ্চার বাজার সাতত্রিশ থেকে বিয়াল্লিশ টাকায় ব্রয়লার, সোনালি আঠাইশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত, হাইব্রিডটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, টাইগার কালার বাট সেসু এগুলো পঁয়ষট্টি টাকার ভিতরে। কিছু কিছু লোকাল কোম্পানি পঞ্চান্ন টাকার কেনা বেচা করা হয়েছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।